নমস্কার, আজ আমি বানিয়ে নেব মটর পোলাও। তার জন্য আমি বাসমতি চাল আধ ঘন্টা মতো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এইবার মটর পোলাও বানানোর জন্য একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘি গরম করা হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু দারচিনি, দুটো এলাচ আর লবঙ্গ। এইবার একটু নাড়িয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। চালটা আমি কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, চালটা একটু ঝরঝরে হয়ে গেলেই হবে। এখন চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি জল দিয়ে দেবো। এখানে আমি 1.5 কাপ চালের জন্য আমি 3 কাপ জল দিয়ে দিচ্ছি। আমি যেই কাপে মাপ করে চাল নিয়েছিলাম সেই কাপেই মাপ করে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। এইবার দিয়ে দিলাম আগে থেকে একটুখানি ভেজে রাখা মটরগুলো, আর দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ আমি একটু ভেজে রেখেছিলাম। এইবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা আমি স্কিপ করে গেছি। এখন চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট লো আঁচে রান্না করে নিতে হবে। এইবার 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু চেক করে নেব। একটা চালের দানা নিয়ে এরকম করে দেখে নিচ্ছি যে চালটা সেদ্ধ হয়েছে কি না। এখন চালটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন রেডি হয়ে গেছে মটর পোলাও। এইটা চিকেন, মটন বা নিরামিষের দিনে আলুর দমের সঙ্গে পরিবেশন করতে পারেন।